ইদানিং একটি বিষয় আমরা লক্ষ্য করছি, আমাদের রাজনৈতিক ইতিহাসের বর্ণনায় কেউ কেউ 47-কে গুরুত্ব দিচ্ছেন খুব বেশি, কেউ কেউ 71-কে, আবার কেউ কেউ জুলাইকে, জুলাইয়ের 24-এর গণ অভ্যুত্থানকে। বলা বাহুল্য যে এই যে ঘটনাগুলো একটি টাইম লাইনের ফ্রেমে যদি আমরা রাখি, তাহলে দেখব যে এর একটি পূর্বাপর ইতিহাসের সম্পর্ক নির্ণয় করা যায়। কোনো ঘটনাই সামাজিক অর্থনৈতিক কারণ ছাড়া ঘটে না এবং অতীতের ঘটনা বর্তমানকে নির্মাণ করে, বর্তমানের ঘটনা প্রবাহ ভবিষ্যতের দিকে আমাদেরকে ধাবিত করে। সুতরাং 47-কে বোঝার জন্যে আমাদেরকে 71 বোঝার জন্যে এবং আমাদের জুলাই অভ্যুত্থানকে বোঝার জন্যে আমাদের পূর্বাপর ইতিহাসের ঘটনাগুলোকে একটু বিবেচনায় নেওয়া দরকার, একটু পেছনে যেতে হবে, মোটামুটি পেছনেই। আমরা জানি 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন ইংরেজরা। এর আগে ভারতের যে সমাজ অর্থনীতি ছিল সেটি ছিল ব্যক্তি মালিকানাহীন একটি সমাজ, গ্রাম গোষ্ঠী নির্ভর সমাজ। সেই গ্রাম গোষ্ঠীর মধ্যে ব্যক্তিগত মালিকানা ছিল না এবং ইংরেজরা যখন এখানে কলোনাইজ করে তখন তারা তাদের রিসোর্স ট্রান্সফারকে নিরঙ্কুশ করবার জন্য, শোষণকে নিরঙ্কুশ করবার জন্য তারা এখানে ব্যক্তি মালিকানাধীন সামাজিক সম্পর্ক, অর্থনৈতিক ব্যবস্থাপনা নির্মাণ করতে চায়, প্রতিষ্ঠা করতে চায় এবং ফলে তারা 1793 সালে ব্যক্তি মালিকানা নির্ভর প্রথমবারের মতো ভারতবর্ষে, বিশেষ করে আমাদের এই বাংলায় তারা ব্যক্তি মালিকানা নির্ভর চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করে। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো সামাজিক বিভাজনটা প্রকট আকারে ভারতবর্ষের, বিশেষ করে বাংলায় দেখা দেয়। এই বিভাজনটা কিরকম আমরা দেখলাম যে জমির মালিকানা হলো জমিদার শ্রেণী, তাদের বিশাল একটি অংশ হচ্ছে হিন্দু সম্প্রদায়ের এবং বিশেষ করে যে রায়ত বা কৃষক, সাধারণ কৃষক যারা গ্রাম গোষ্ঠীতে বসবাস করতো তাদের বিশাল অংশ হচ্ছে মুসলিম সম্প্রদায়ের। আবার এদের ভৌগোলিকভাবে যদি আমরা বিভেদের দিকে তাকাই তাহলে বাংলার, অবিভক্ত বাংলার যে পূর্বাংশ, সে পূর্বাংশে বেশি অংশই বাস করতেন মুসলিম এবং তাদের প্রায় ছিল রায়ত বা কৃষক। আর পশ্চিমাঞ্চলে যারা বাস করতেন তারা ছিল হিন্দু সম্প্রদায়ের এবং তাদের অনেকেই ছিল জমিদার। তাদের জমিদারি ছিল প্রায় পূর্ব বাংলায়। ফলে এই যে বিভাজনটা, এই সামাজিক বিভাজন, শ্রেণী বিভাজন দেখা গেল এই বাংলার মানুষের মাইন্ডসেটের পরিবর্তন করে দিল সম্প্রদায়ের ভিত্তিতে। এবং তার ফলে দেখলাম 1905 সালে আমরা বঙ্গভঙ্গ। পূর্ব বাংলার জনগোষ্ঠী চাইছিল বাংলা ভাগ হোক, পশ্চিম বাংলা বা হিন্দু সম্প্রদায়ের জনগোষ্ঠী চায় নাই যে বাংলাকে ভাগ করা হোক। ফলে এই যে মানসিক মাইন্ডসেট তৈরি হয়ে গেল সেটি কিন্তু সাম্প্রদায়িকতার একেবারে প্রাথমিক স্ফুরণ হিসেবে আমরা লক্ষ্য করি। 1906 সালে আমরা দেখলাম এই ঢাকায়, পূর্ব বাংলার ঢাকায় মুসলিম লীগের প্রতিষ্ঠা হলো।
ভারতবর্ষের অন্যান্য বহু প্রদেশেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর আবাসস্থল, কিন্তু সেখানে মুসলিম লীগের প্রতিষ্ঠা পায়নি। তারও একটি বিশেষ বিশেষ কারণ আছে। আমরা জানি ভারতে যে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হলো সেটি মূলত বাংলা ক্ষেত্রে, অবিভক্ত বাংলায়, সে বাংলার কিছু কিয়দংশ ছিল বিহারে, কিছু আসাম কিংবা উড়িষ্যাও ছিল, কিন্তু এইটি সর্বভারতীয় কোনো সামাজিক অর্থনৈতিক বিভাজন বা চিরস্থায়ী বন্দোবস্ত ছিল না। জমির উপর মালিকানা উপর ভিত্তি করে কোনো বন্দোবস্ত ছিল না। উত্তর ভারত এবং দক্ষিণ ভারতে বিশেষ ধরনের যেটা রায়তারি প্রথাও বলা হয় বা এই ধরনের প্রথা ছিল যেটা বাংলায় ছিল না। ফলে বাংলার এই যে বিভাজনটা, সেই বিভাজনটাকে আমরা লক্ষ্য করি মুসলিম লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে। অন্যান্য অঞ্চলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর বাস হলেও এখানকার সামাজিক বিভাজন এবং সামাজিক কাঠামোর কারণেই এখানে মুসলিম প্রতিষ্ঠা পায়। এবং পরবর্তীকালে আমরা দেখলাম 1911 সালে আবার বঙ্গভঙ্গ রদ হয়ে গেল। কেন রদ হলো সেটার পিছনেও কিন্তু সাম্প্রদায়িকতা কোনো না কোনোভাবে প্রচ্ছন্নভাবে ছিল। পশ্চিমবাংলার বা বাংলার হিন্দু সম্প্রদায় চেয়েছে যে বাংলা যাতে ভাগ না হয়, এবং মুসলমানরা চেয়েছিল ভাগ হোক বা বিভক্ত হোক। একটা জিনিস লক্ষ্য করবার মতো, এরপরে আমরা দেখি যে 1919-এর পরের থেকে যে খিলাফত আন্দোলন, বিশেষ করে 1921-এর পরে যে খিলাফত আন্দোলন চাঙ্গা হয়ে উঠলো, সেই খিলাফত আন্দোলন কিন্তু দেখা গেল গান্ধী সমর্থন করলেন, গান্ধী সমর্থন করলেন। গান্ধী কখনোই চাননি যে খিলাফত প্রতিষ্ঠা হোক বা ভারতবর্ষে খিলাফত প্রতিষ্ঠা হোক, কিন্তু তিনি যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলিম সম্প্রদায় এখানে বাস করছেন, তারা ব্রিটিশ বিরোধী আন্দোলন করছেন, খিলাফত আন্দোলন, সুতরাং তাকে সমর্থন করলেন স্বরাজ আন্দোলনের একটি অংশ হিসেবে, সমর্থনের আশায় তিনি সেটা করেছিলেন। তো আমরা দেখলাম 1947 সালে, 46 সালে যখন এই বাংলায় সিলেটের গণভোট হলো, তারা পাকিস্তানে যোগদানের জন্য ভোট দিলেন। ফলে এই সমস্ত ঘটনা কিন্তু ওই যে 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত, সে বন্দোবস্তের ফল। আরো একটি ঘটনা আছে, সেটা হচ্ছে 1835 সালে ইংরেজি শিক্ষা, ইংলিশ এডুকেশন অ্যাক্ট। সে অ্যাক্টকে মুসলমান সম্প্রদায় গ্রহণ করতে চাইলেন না আরবি ফার্সির জায়গায়, কিন্তু এখানকার সংখ্যাগরিষ্ঠ হিন্দু, এখানকার হিন্দু সম্প্রদায় সেটাকে গ্রহণ করে নিলেন। ফলে এখানেও দেখা গেল চাকরি বাকরি এবং অন্যান্য ক্ষেত্র থেকে মুসলমানরা পিছিয়ে পড়তে শুরু করলো, শিক্ষা দীক্ষায় পিছিয়ে পড়তে শুরু করলো। এইভাবে বিভাজনটা শুরু হলো এবং সেই বিভাজনটা আমরা পরবর্তীকালে দেখলাম 1947 সালে যখন এই ভারতবর্ষ স্বাধীনতা পেল, পাকিস্তান হলো, আমরা দেখলাম সেখানে যে পাকিস্তানের যে পাকিস্তান হলো, পাকিস্তান হওয়ার পরে বাংলা একটা অবিভক্ত বা যুক্ত বাংলা করবার জন্য আন্দোলন করছিলেন, তখন কিন্তু হিন্দু মহাসভার শ্যামাপ্রসাদ মুখার্জি এরা কিন্তু বিরোধিতা করলেন। এরা বললেন যখন পাকিস্তানি হবে এবং বাংলাকে ভাগ করার জন্য তারা দাবি তুললেন। যেই বাংলাকে বঙ্গভঙ্গে তারা রদ চেয়েছিলেন, তারা কিন্তু তখন বললেন যে না, বাংলাকে ভাগ করেন, এবং ফলে বাংলার পূর্বাংশ আর তৎকালীন পূর্ব পাকিস্তানে রূপান্তরিত হয় এবং পশ্চিমাংশ পশ্চিম বাংলা ভারতীয় অংশ হিসেবে নিজেদেরকে সন্নিবেশ করে। তো এই যে ঘটনাগুলো 47 যদি না হতো, অর্থাৎ 47-এর পেছনের ঘটনাগুলো আমরা একটি একটি করে আলোচনা করলাম খুব সংক্ষেপে, কিন্তু 1793 সালে যদি চিরস্থায়ী বন্দোবস্ত না হতো, তাহলে এই পরের ঘটনাগুলো, এই যে বললাম পূর্বাপর ঘটনা সম্পর্কিত থাকে ইতিহাস নির্মাণের ক্ষেত্রে একটা টাইম লাইনে যদি আমরা বিবেচনা করি, তাহলে 1793, 1835 সালে ইংলিশ এডুকেশন অ্যাক্ট এবং পরে আরো অনেক ঘটনা আছে, এর মধ্যে 1905 সালের বঙ্গভঙ্গ এবং 1906 সালে মুসলিম লীগের প্রতিষ্ঠা, 1911 সালে বঙ্গভঙ্গ রদ এবং পরবর্তীকালের যে খিলাফত আন্দোলন ইত্যাদি ঘটনাক্রমে, এবং এই ভারত শাসন আইনও আছে এর সঙ্গে যুক্ত, এইসব ঘটনার মধ্য দিয়ে 1947-এ দেশটা বিভক্ত হলো। সুতরাং 47-এ বিভক্তের মধ্যে যে পূর্ব পাকিস্তান, সে পূর্ব পাকিস্তানকে আমরা লক্ষ্য করলাম ভাষা আন্দোলনকে কেন্দ্র করে পরবর্তীকালে আমরা 56 পেলাম, 52 তো পেলাম, 56 পেলাম, সামরিক শাসন পেলাম, 62 শিক্ষা হামিদুর রহমান শিক্ষা কমিশন রিপোর্টের বিরুদ্ধে আন্দোলন দেখলাম, 66 6 দফা দেখলাম, 69-এ গণ অভ্যুত্থান দেখলাম, 71-এ মুক্তিযুদ্ধের মধ্যে দেশটা স্বাধীন হলো। সুতরাং 47-এর পরের ঘটনা যাকে ইম্প্যাক্ট করেছে সেটা হচ্ছে আমাদের 71। সুতরাং 71-কে আপনি কোনো অবস্থায়, 71-কে কোনো অবস্থায় আমরা বিবেচনা না নিয়ে পারবো না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্ব পাকিস্তানকে আমরা স্বাধীন বাংলাদেশে পরিণত হলাম এবং এই স্বাধীন বাংলাদেশ হওয়ার পরে আমরা দেখলাম আমাদের সামাজিক বিভাজনটা একটু ভিন্ন রকম হয়ে গেল। আগে 22 পরিবারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, এখন 22,000 পরিবার হওয়ার পরেও আমরা 22,000 পরিবারের বিরুদ্ধে আন্দোলন করি না। আমরা বাংলা ভাষাকে সর্বস্তরে প্রচলনের জন্য আন্দোলন করলাম, কিন্তু আজকে 50 বছরের উপরে হয়ে যাওয়ার পরেও, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও আমরা বাংলাকে সর্বস্তরে প্রচলন করতে পারিনি, বরং আমরা বাংলা ভুলতে বসেছি প্রায়। তো এই যে ঘটনাগুলো, এই পূর্বাপর ঘটনাগুলো আমরা আলোচনায় আনতে হবে। সুতরাং আমরা 47কেও আমাদের বিবেচনায় নিতে হবে, আমাদের অতি অবশ্যই 71কে বিবেচনায় নিতে হবে। 71-এর মধ্য দিয়ে আমাদের সামাজিক বিভাজনটা শুরু হয় এবং আমাদের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক যে উল্লম্ফনটা হয়েছে সেটা কিন্তু এই স্বাধীনতার ফলে। এবং পরবর্তীকালে আমরা জানি যে আমাদের মূল আকাঙ্ক্ষা ছিল গণতন্ত্রের প্রতিষ্ঠা। পাকিস্তানে 23 বছরে গণতন্ত্র প্রতিষ্ঠা পায়নি, সংখ্যাগরিষ্ঠ বাঙালিদের আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলন করতে দেয়নি রাষ্ট্রীয় জীবনাচারে। শুধু তাই নয়, আমাদের যে ভাষা বাংলা, সে বাংলাকে রাষ্ট্রভাষা পর্যন্ত তারা করতে চায়নি। আমাদের সাংস্কৃতিক যে আমাদের অস্তিত্ব সেটাকে ধ্বংস করতে চেয়েছিল ভাষার বিনাশের মধ্য দিয়ে। যাই হোক, একে কেন্দ্র করে আস্তে আস্তে জাতীয়তা বোধ গড়ে ওঠে এবং 1970 সালে নির্বাচনের মধ্যে দিয়ে সংখ্যাগরিষ্ঠতা পায় বাঙালি জাতীয়তাবাদী চেতনায় উদ্ভূত তৎকালীন আওয়ামী লীগের। এবং পরবর্তীকালে আমরা দেখেছি যে আওয়ামী লীগ ব্যর্থ হলেও এই দেশের জনগণ তখন প্রস্তুত হয়ে গেছে স্বাধীনতার জন্য এবং তারা স্বাধীনতা সংগ্রামে নিজেকে নিবৃত্ত করলো এবং সেই স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে ৭১কে আমরা স্বাধীনতা ছিনিয়ে আনলাম। ৭১ পরে শ্রেণী বিভাজনটা একটু অন্যরকম হয়ে গেল। আমরা দেখলাম ৭৫-এ বাকশাল দেখলাম, পরবর্তীকালে ঘটনা গণতান্ত্রিক আন্দোলন দেখলাম, স্বৈরাচার দেখলাম, এরশাদের স্বৈরাচার দেখলাম, ১৯৯০-এর গণ অভ্যুত্থান দেখলাম এবং তারপরে কিছু কাল ধরে আমরা গণতান্ত্রিক চর্চা হলেও পরবর্তীকালে আবার গণতন্ত্রহীনতা লক্ষ্য করলাম। বিশেষ করে আওয়ামী লীগের গত শেখ হাসিনার প্রধানমন্ত্রী নিযুক্ত হওয়ার পরে কেয়ারটেকার ১৯০৮ সালের ১/১১-র পরে যে কেয়ারটেকার গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়, তারপরে লক্ষ্য করলাম প্রায় ১৬ বছর ১৭ বছর ধরে এক নাগারে ফেসিস্ট এবং জঘন্য ধরনের এক স্বৈরাচারী ব্যবস্থা প্রবর্তন করেছিলেন আওয়ামী লীগের তৎকালীন নেত্রী শেখ হাসিনা। তিনি আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি তিনি আসলে আওয়ামী লীগও করতেন না, তিনি আওয়ামী লীগকে ব্যবহার করেছেন তার ক্ষমতাকে রক্ষা করবার জন্য। তিনি আসলে আওয়ামী লীগের ছিলেন না, তিনি আওয়ামী লীগকে ব্যবহার করেছেন। তো এইভাবে আমরা লক্ষ্য করলাম তিনি আসলে স্বৈরাচার ব্যবস্থা প্রবর্তন করেছিলেন এবং ফলে এই স্বৈরাচারী ব্যবস্থার বিরুদ্ধে বিভিন্ন সময় আন্দোলন করেছে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। শেষ পর্যন্ত এদেশের আমরা যেটা বলি যে নতুন প্রজন্ম, যে ছাত্ররা, তারা সামনে এগিয়ে আসলে, যেটাকে জেন জি বা জেন জেড যেটাই বলি আমরা, সেই ছাত্ররা, তরুণরা বেরিয়ে আসলো এবং তারা জুলাইয়ের গণ অভ্যুত্থান করলো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই জুলাইয়ের গণ অভ্যুত্থান শেষ হয় ৫ই আগস্ট। জুলাইকে গ্লোরিফাই করবার জন্য আমরা ৩৬শে জুলাই হিসেবে একে চিহ্নিত করলাম। এই ধরনের ঘটনা পৃথিবীর ইতিহাসে আরো আছে। সুতরাং ৩৬শে জুলাই বা জুলাই ২৪-এর গণ অভ্যুত্থান এটি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এটি ওই যে ১৭৯৩ সালে চিরস্থায়ী বন্দোবস্ত, তার ফলে পাকিস্তান, তার ফলে বাংলাদেশ, পাকিস্তানের শোষণ শাসনের বিরুদ্ধে বাংলাদেশ, বাংলাদেশে গণতন্ত্রহীনতা, স্বৈরাচারের বিরুদ্ধে ২৪শে জুলাই, ২৪-এর গণ অভ্যুত্থান, জুলাইয়ের গণ অভ্যুত্থান। সুতরাং আমরা একটিকে ফেলে আরেকটিকে গ্লোরিফাই করার দরকার নেই। আমরা তিনটি, একটি শেকলে বাঁধা, একটি শেকলে এক প্রান্তে যদি আমরা টান দিই, অন্য প্রান্তেও তার টান পড়ে। সুতরাং আমাদের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক জীবনে যেমন ১৯৪৭ কে আমাদের অবশ্যই স্মরণে রাখতে হবে, মনে রাখতে হবে, ৪৭ না হলে আজকে বাংলাদেশ স্বাধীনতা পেতাম না। আমরা জানি ভারতীয় অংশে যারা আছে, যেমন হায়দ্রাবাদ, হায়দ্রাবাদকে তারা দখল করেছে, জুনাগড়, গুজরাটের জুনাগড় মানভাদারকে তারা দখল করেছে। এবং শুধু তাই নয়, দক্ষিণ পূর্ব তারা বিভিন্ন এলাকায়, কাশ্মীরের একটা বিশাল অংশকে তারা দখল করে রেখেছে। জাতিসংঘের সাধারণ পরিষদে যদিও গণভোটের মধ্য দিয়ে তারা কি পাকিস্তানে যাবে না ভারতে থাকবে না স্বাধীন থাকবে এই বিষয়ে বন্দোবস্ত নেওয়ার কথা বলেছিল, তারা ভারতীয় সাথে মানছে না। সুতরাং 47-এ যদি আমরা পাকিস্তানের অংশ পূর্ব পাকিস্তান না পেতাম, এটা নিশ্চিত করে বলা যায় ভারতীয় অংশ থেকে আমরা স্বাধীনভাবে বেরিয়ে আসতে পারতাম না, স্বাধীনতা ভোগ করতে পারতাম না, বরং এখনো ভারতের একটি অঙ্গরাজ্য, আশ্রিত রাজ্য অথবা একেবারে পরাধীন একটা শৃঙ্খলার মধ্যে আমরা থাকতাম। সুতরাং 47কে অবশ্যই আমাদের গ্লোরিফাই করতে হবে, মনে রাখতে হবে আমাদের জাতীয় পর্যায়ের নেতা, আমরা যতই বলি না কেন যে আমাদের জাতীয় পর্যায়ের নেতা যেমন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা এ কে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান, অলি আহাদ, আতাউর রহমান খান, এরা কিন্তু তাদের জীবদ্দশায় কখনো দ্বিজাতি তত্ত্বকে ভুল বলেন নাই। আমরা ভুল বা শুদ্ধ সে বিবেচনা বা বিতর্ক এখানে আমি করতে চাই না, কিন্তু তারা কখনো বলেন নাই। কারণ এর উপর ভিত্তি করে কিন্তু আমরা পাকিস্তানের পূর্বাংশ পাকিস্তান পেয়েছিলাম এবং পূর্বাংশ পূর্ব পাকিস্তান পেয়েছিলাম। এদের জীবদ্দশায় কখনো তারা দ্বিজাতি তত্ত্ব ভুল বলেন নাই। সেখানে 47কে গ্লোরিফাই না করবার তো কোনো কারণ নাই, অবশ্যই 47কে গ্লোরিফাই করতে হবে। শুধু তাই নয়, এই 47-এ পরে 50 সালে যখন পূর্ব পাকিস্তান হলো, একটা বড় জমিদার শ্রেণী যারা হিন্দু সম্প্রদায়ের অংশ ছিল তারা ভারতে চলে গেলেন। ফলে 1950 সালে জমিদারি বন্দোবস্ত, জমিদারি ব্যবস্থার বিলোপ সাধন করা হয়, যেই জমিদারি ব্যবস্থা 1793 সালে প্রবর্তন করা হয়, 1950 সালে পূর্ব পাকিস্তানের আমলে সেটাকে বিলোপ করা হয়। বাংলাকে শুধু আমাদের রাষ্ট্রভাষা নয়, জাতিসংঘের ভাষা হিসেবে চিহ্নিত হয়েছে, আন্তর্জাতিক মর্যাদায় সে সমাসীন হতে পেরেছে। কেন? আমরা 1947-এ স্বাধীন বাংলা, তৎকালীন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ পেয়েছিলাম তো বলে তো, নইলে হতো না। আজকে পশ্চিমবাংলার ভারতীয়রা তারা ভারতের অংশ, তাদের মূল পরিচিতি হচ্ছে তারা ভারতীয়, বাংলাদেশি নয়, বাঙালিও নয়, তারা আগে ভারতীয়। কিন্তু আমরা বাঙালি এবং বাংলাদেশি। এবং বাংলাদেশি যখন বলি তখন মনে রাখতে হবে এখানে অন্যান্য জাতিগোষ্ঠীও আমাদের বাস করে, সেজন্য বাংলাদেশি আমরা, কিন্তু একটা বিশাল সম্প্রদায় হচ্ছে বাঙালি। সুতরাং এই বিষয়গুলোর নিষ্পত্তি কখনোই হতো না যদি 47 না আসতো। 47 আসাতেই বাঙালি জনসম্প্রদায় বাংলাদেশি রাষ্ট্রের কাঠামোর ভেতরে একটি বড় সম্প্রদায় হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে একটা বড় ভূমিকা, স্বীকৃতি পেয়েছে। এটি কখনোই অর্জন হতো না যদি আমরা সেই 1947 পাকিস্তান না হতো এবং আমরা যদি স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ না পেতাম। সুতরাং তিনটি অংশই কোনটি কোনোটির চেয়ে গুরুত্ব কম নয়, তিনটি শেকলে বাঁধা, একটির সঙ্গে একটির পূর্বাপর সম্পর্ক আছে। সুতরাং সেই সম্পর্ক স্বীকার করাটাই হচ্ছে বস্তুনিষ্ঠ ইতিহাস রচনার সবচেয়ে বড় ভিত্তি।